Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি ডাক ফার্ম হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত প্রাপ্তবয়স্ক হলে এক একটি মুরগির ওজন হয়ে থাকে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত। তাই আপনারা যারা বিভিন্ন সময় phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন যে আপনারা টাইগার মুরগির ভ্যাকসিন করা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণ পাঁচটা ভ্যাকসিন করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে হোম ডেলিভারি নিতে পারেন। আপনার বাসা বাড়িতে পালন করার জন্য বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা শখের বশত পালন করার জন্য হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনারা যারা খামার করতে চান আপনারা বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও সংগ্রহ করতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।